আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. মার্কেটে অনেক হ্যারিয়ার পাবেন, বাট এরকম হ্যারিয়ার পাবেন না। কেননা এই যে অকশন শিট আমার হাতে আছে, এটা 4 পয়েন্ট এবং মাত্র 13,000 কিলোমিটার মাইলেজে বাংলাদেশে এসেছে। রাইট now mileage হচ্ছে 38,000 কিলোমিটার। এটা non hybrid Harrier advance premium এবং কালারটা হচ্ছে পার্পেল। এত চমৎকার গাড়ি পাওয়া is a very tough. Modellista body kit আছে, বডি সেন্সর আছে। সো দেখেন সাইড দিয়ে কি সুন্দর, একদম খুবই চমৎকার, কোনো স্ক্র্যাচ নাই, each and everything very excellent. এবং গাড়িটাতে অবভিয়াসলি আপনারা অটো ট্রাঙ্ক পেয়ে যাবেন এবং অটো ট্রাঙ্ক খুললে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত স্বপ্নের জিনিস পেয়ে যাবেন, the JBL sound system. Here is the JBL sound system. খুবই সুন্দর এবং লাইটটা থেকে শুরু করে গ্লাসটা সব কিছু A to Z original. এটা কিন্তু খুবই হাই গ্রেডের একটা ইউনিট, because সবগুলো গ্লাসে কিন্তু আপনার চেসিস কোড দেওয়া রয়েছে। So there is the chassis code এবং আপনারা যা চান, যেরকমটা চান ঠিক সেরকম এই গাড়িটা। দেখুন গাড়িটা হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র এবং পেয়ে যাবেন সিট মেমোরি, মেমোরি সিট রয়েছে এবং সিটে পাওয়ার তো রয়েছেই এবং সেই সাথে গাড়িটাতে কিন্তু পেয়ে যাবেন সানরুফ অ্যান্ড মুনরুফ। সো খুবই চমৎকার এই গাড়িটা। এই গাড়িটা আপনার আমাদের প্রাইস হচ্ছে মাত্র 44,50,000 টাকা এবং এটা একটা ফিক্সড প্রাইস। সো যারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন হ্যারিয়ার, তারা অন্য গাড়ি নিতে পারেন, নো প্রবলেম, বাট নেবার আগে একটা বার জেবি অটোর এই হ্যারিয়ারটা দেখেন, আপনি অন্য কোনো গাড়ি কিনতে পারবেন না for sure. Thank you so much.